আজকে কি তৈরি করলাম? আজকে এরকম রসালে টুসটুসে টুসটুসে বেবি সুইট তৈরি করলাম। তো বেবি সুইট তৈরি করার জন্য যা যা উপকরণ নিয়েছি, এখানে এক চামচ সুজি নিয়েছি আর এক চামচ ময়দা নিয়েছি আর হচ্ছে ওয়ান ফোর্থ চামচ বেকিং পাউডার নিয়েছি। তো এক কাপ পরিমাণ গুঁড়ো দুধের সাথে ওই বাকি মিশ্রণটা মিক্সিং করে নেব সুন্দর করে চামচ দিয়ে। এ পর্যায়ে ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে হাতে কচলিয়ে নিতে হবে, সুন্দর করে কচলিয়ে নিব। খুব সুন্দর করে কচলানো হয়ে গেলে এবার হচ্ছে গরুর দুধ দিয়ে দিব। আপনারা যে কোনো দুধ দিয়ে দিতে পারেন। তো এটা ভালো করে একদম ঢিলা ঢিলা এরকম মাখা মাখা করে ডো তৈরি করে নিব। এবার এটা রেস্টে দিব। আট মিনিট পর চলে আসলাম, রেস্ট দিয়েছিল আট মিনিট পর এটা আর একটু সেট হয়ে গেছে খুব সুন্দর করে। এখন হাতের মধ্যে ঘি মাখিয়ে এরকম ছোট ছোট বল তৈরি করে নিব। যেহেতু এটা বেবি সুইট তাই একদম ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। কিছুটা বড় ছোট আমারটা হয়েছে। তো এখন চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম, এখন তেলটা একদম হালকা গরম। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সবগুলা বেবি সুইট। তো এখন আমি একটু লুসনি দিয়ে নেড়ে চেড়ে দিলাম, কারণ খুন্তি দিয়ে নাড়া দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি নুসলি দিয়ে ধরে তারপরে এভাবে কড়াইটা নাড়িয়ে নিয়েছিলাম। আর যেহেতু কালার তৈরি করব তাই হোয়াইট কালারের জন্য আমি তুলে নিলাম। আর হচ্ছে আরেকটা হলে মাঝারি কালার করলাম, আর এটা হচ্ছে একদম ডিপ কালার করব, কালো জাম যে কালারটা থাকে সেরকম কালার করব, তাই এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে। তো এটাও তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো আমি এখানে চার ধরনের কালার করেছি, দেখতে পাচ্ছেন। তো চিনি শিরার জন্য এক কাপ পরিমাণ চিনি দিতে হবে। আমি এখানে এক বাটি চিনি দিয়েছি, এক বাটি পানি দিয়েছি, আর একটা এলাচ ফাটিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তো চিনিটা দেখতে পাচ্ছেন বলক এসে পড়েছে, শিরাটা তৈরি হয়ে গেছে। তো এখন এই যে মিষ্টিগুলা দেখতে পাচ্ছেন ধরে দেখালাম, একদম গরম থাকবে না, মানে হাতে ধরা যায় এরকম গরম অনুসারে যখন থাকবে তখনই দিতে হবে। তো এখন আমি পাঁচ মিনিট জাল করব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সেদ্ধ হচ্ছে মিষ্টিগুলা। তো নাড়া দিচ্ছি না এ পর্যায়ে। কিছুক্ষণ পরে অবস্থা, চুলার জাল নিভিয়ে দিয়েছিলাম ঠান্ডা অবস্থায়। দেখতে পাচ্ছেন এটা ভিজে আরও কিন্তু রসালো হবে। তো তারপর আপনাদেরকে চাপ দিয়ে দেখিয়ে দিলাম ভেতর থেকে রস বের হচ্ছে, কতটা সুন্দর হয়েছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।